দুনিয়ার মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক নিয়ামত সব কিছু দিয়েছেন। এমনকি এলমের মধ্যেও নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুরু, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর গুরু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কার থেকে কোনো এলম শিখে নাই। তো তা সত্ত্বেও আল্লাহ পাক রসুল ইসলামকে এরশাদ করতেছেন, ওয়াকুল রব্বি জিদনি ইলমা, আয় আমার হায় আমার হাবিব, আপনি বলুন রব্বি জিদনি ইলমা, আয় আমার প্রভু আমার আমার এলম আরও বৃদ্ধি করে দাও, আরও বেশি আমার এলম বৃদ্ধি করে দাও। এলম এত বড় জিনিস, এত বড় নিয়ামত। রসুল ইসলাম আরও এলমকে বৃদ্ধি করার জন্য আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রসুল রসুল ইসলামকে নির্দেশ দিচ্ছেন। তাই এলম এত বড় নিয়ামত। আর এলম মানে দুনিয়াবি এলম না। এই এখন আমরা এখন যে কত বড় ডিগ্রি, কত ধরনের ডিগ্রি আমরা নিচ্ছি, কিন্তু এগুলো আমাদের আল্লাহ তাআলার কাছে কোনো মূল্য নাই। ওগুলোর নিম কোন এলম, এলমে দিন, এলমে নববী, এলমে দিন, এটা বৃদ্ধি করার জন্য রসুল আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা রসুল ইসলামকে নির্দেশ দিচ্ছেন। তাই আমার হাবিব, আপনি আমার আমার কাছে এলম, এলম দিন, এলম নববী এটা বৃদ্ধি করার জন্য আমার কাছে দরখাস্ত করেন। এটি এত এত বড় জিনিস এলম। কোরআন মজিদ মধ্যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এরশাদ করতেছেন, ইন্না আতাইনা কাল কাউসার, আয়ার হাবিব, আমি আপনাকে অজস্র কল্যাণ দান করছি। তার মধ্যে তার মধ্যে একটি কি হলো হৌজ কৌসর। হৌজ কৌসর আর কোন নবীকে দান করেন নাই, একমাত্র রসুল ইসলাম। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনি তার শুকরিয়া হিসাবে আপনার কোন নামাজের প্রয়োজন নাই। কেন? লিয়াগফিরাকাল্লাহু মা তাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার, আপনি আপনার আগের পিছের সব গুনাহ মাফ, সব গুনাহ মাফ, আপনার কোনো এবাদতের এত এত বেশি প্রয়োজন নাই।
ইন্না আতাইনা কাল কাউসার, অজস্র কল্যাণ আপনাকে আমি দান করছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, আপনার রবের জন্য আপনি নামাজ পড়ুন, ওয়ানহার এবং নাহার করুন, নাহার কোরবানি করুন। কোরবানি এত বড় আল্লাহর ইবাদত, কোরবানির দিনগুলির মধ্যে কোরবানির চেয়ে বেশি আল্লাহর মকবুল ইবাদত আর কিছু নেই। ওয়ানহার, কেননা কোটি কোটি টাকা খরচ করলেও কোরবানির মতো এরকম সব সব হবে না, সদকা করলে দান করলেও সব হবে না, কোরবানির দ্বারা যে সব হবে। কেন জান আল্লাহ তাআলার নামে জান বধ করুন, এটা হলো সবচেয়ে বড় জিনিস। কেন জানের মতো দ্বিতীয় কোনো নিয়ামত নাই দুনিয়ার মধ্যে, জান এত বড় জিনিস। আল্লাহর নামে কোটি টাকা দিলেও হবে না, আপনার টাকা দিলেও কোটি টাকা দিলেও জান পাবেন, জান কোনোদিন পাবেন না। তো ফাসাল্লি রব্বিকা ওয়ানহার। সেই জন্য ছাত্ররা দেখো, তোমরা যে এখানে পড়তে আসছো, বুঝো, এটা হলো এলম নববী, দুনিয়াবি এলম না। এই এলম নববী এটা আল্লাহ তাআলার কাছে বেশি দামি। এটা তা তুমি আল্লাহ তাআলার ইবাদত বন্দেগী শিখবে, আল্লাহ তাআলাকে চিনবে, আল্লাহর হুকুম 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 আহকাম জানতে পারবে। সেই জন্য দুনিয়ার এলম কি, দুনিয়া এলম যারা নাকি বড় বড় ডিগ্রি লাভ করতেছে দুনিয়াতে, তাদের কদিন পয়সার জন্য, টাকা পয়সার জন্য করতেছে। আর দুনিয়াতে কিছুদিন অল্প দিনের জন্য ওগুলা ভোগ বিলাস, অল্প দিন এগুলো সুখ শান্তি তারা পায়। কিন্তু আখেরাতের মধ্যে ওই সমস্ত ডিগ্রি মিগ্রি দ্বারা আখেরাতের মধ্যে কোনো তাদের লাভ হবে না, উপকার হবে হবে না। সেই জন্য ছাত্ররা তোমরা খুব মনোযোগ দিয়ে আজকে যে কিছু এনামের কিছু ব্যবস্থা করছে, অর্থাৎ পুরস্কারের ব্যবস্থা করছেন, তোমাদেরকে একটু তোমাদের আগ্রহ বাড়ার জন্য, তোমাদের বুঝো এদিকে তোমাদের তোমার তোমরা ভালো মতো লেখাপড়া করার জন্য তোমাদের আস্থা ওস্তাদ ওস্তাদগণ তোমরা মাদ্রাসার আশেপাশে, কেন দূরদার তোমাদের জন্য যাওয়া বড় কঠিন, সেই জন্য তোমরা কী করবে, ভালো মতো লেখাপড়া যাতে নাকি তোমরা করো। আরও তোমাদের সাথে আরও যারা আছে তাদেরকেও তোমরা কী করো, উৎসাহিত করো, যেমন নাকি তারা কী করে, তারা লেখাপড়া করে, ভালো মতো লেখাপড়া লেখাপড়া করে, আল্লাহর যেই এবাদত বন্দিগি, আল্লাহর হুকুম আহকাম ভালো মতো যেমন নাকি তোমরা জানতে পারো। এটাই হলো আমাদের উদ্দেশ্য, তোমরা বেশি বেশি লেখাপড়া করবে। আর ওস্তাদগণের জন্য আমি বলতেছি, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করতেছেন, আলা ওয়াকুল্লুকুম রাইন ওয়াকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। দেখো তোমরা সব জিম্মাদার, ওয়াকুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা তোমার প্রত্যেকজন থেকে তোমাদের জিম্মাদারি সম্পর্কে জিজ্ঞাসা করা হবে, তোমরা তোমাদের জিম্মাদারি আদায় করছো কিনা। তাই এই ছাত্ররা তোমাদের কাছে আমানত, তাই এই আমানত তোমরা কীভাবে আদায় করছো, তাদের আমানত তোমরা ঠিকমতো আদায় করছো কিনা, তাদের যে লেখাপড়ার যে দায়িত্ব এটা ভালো মতো তোমরা আদায় করছো কিনা, তাদের দায়িত্ব আদায় করছো কিনা তোমাদের কাছে জিজ্ঞাসা করা হবে। মূল মোতামেম বা জিম্মা এখানে যারা আছে তারা কি, তারা দুঃখ তো কোনো কিছু না, তাদেরকে দুঃখও দিতে পারে, তাই সেইটা সেইটা বড় বড় কথা না। তাই তোমাদের ওস্তাদগণের তোমাদের দায়িত্ব হলো তোমরা বেশি বেশি যে যে সমস্ত, যদিও বা তোমাদের বেতন ভাতা একটু কম, কিন্তু কিন্তু তোমরা তোমরা তো নিজেই এগুলো পড়ছো, তোমাদের এগুলি আল্লাহ আল্লাহর কাছে বেশি দামি। তোমার তোমরা অল্প অল্প বেতন হলো তোমরা মাশাআল্লাহ আমাদের কওমি মাদ্রাসার ওস্তাদগণের বেতন ভাতা কম হলেও কিন্তু তাদের খানা পিনা সব মাদ্রাসার দায়িত্বে, তাই তাদের বেতন ভাতা কম হলেও তাদের তাদের ইনশাআল্লাহ তাদের পরিবার তাদের খরচ ওগুলো আল্লাহ পাক তাআলাগুলো আদায় করে দেয়। আল্লাহ তাআলা তার মধ্যে কোনো সংকট রাখে না। কোনো আলেম ওলামা উপর উপবাসে যে মৃত্যুবরণ করছে বা কষ্ট পাইছে এরকম কিছু না, বাকি উদার মতো বেশি ইয়ে টিয়ে করতে পারে না আর বেশি বুঝো ইয়া ঠাটবাট করতে পারে না, ঠাটবাট হিসাবে তারা চলতে পারে না, অতটুকু কথা। কিন্তু কেউ কোনো অনাহারে বা অর্ধহারে কষ্ট পাইতেছে এরকম কোনো কিছু না। সেই জন্য ওস্তাদগণ তোমরা খেয়াল করবে যে তোমরা নিয়মিত কী করবে, ছাত্রদের যে যে লেখাপড়া তাদের শুধু পড়া না, তাদের আমাদের এই কওমি মাদ্রাসার মধ্যে লেখা পড়া বড় আমাদের এখানে লেখার সাথে সাথে আমাদের মোটামুটি তাদের চরিত্র গঠন করা এটাও আমাদের দায়িত্ব। সেই জন্য আমাদের মাদ্রাসাসমূহের মধ্যে ছাত্রদেরকে পাঠদান করে তাদেরকে ছুটি দেয় না, তাদেরকে ছাড়ি দেয় না, তাদেরকে ক্লাস থেকে, স্কুল থেকে, কলেজ থেকে তাদেরকে ছেড়ে ছেড়ে দেওয়া হয় না। তাদেরকে মাদ্রাসার মধ্যে রেখে দিয়ে তাদের চরিত্র কীভাবে নামাজ ঠিক মতো পড়তেছে কিনা, ঠিক মতো মিসওয়াক করতেছে কিনা, ঠিক মতো অন্যান্য শরীয়তের আহকাম ওগুলো পালন করতেছে কিনা, ওগুলোরও কি তদারক করা হয়, ওগুলো দেখাশোনা করা হয়। যেমন নাকি তারা বাড়ি ঘরে গিয়েও এগুলো কী করে তারা আদায় করে, ওগুলো পালন করে। সেই জন্য আমাদের এটাকে এখানে তালিমও না, তালিমের সঙ্গে সঙ্গে তরবিয়ত, তালিমের সঙ্গে সঙ্গে আমাদের কওমি মাদ্রাসাসমূহের মধ্যে তরবিয়ত আরও বড়। আল্লাহ তাআলা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলে শুকরিয়ার কথা, আমাদের মাদ্রাসাগুলির মধ্যে ছোট হোক বড় হোক, বড় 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 মাদ্রাসাগুলির মধ্যে কাজও বেশি বড়। দেখুন তো মিয়া, এই যে আমরা মানুষ নিজের পরিবার চালাতে আমরা হিমশিম খেয়ে যাই, কিন্তু এই যে মাদ্রাসাসমূহ, কোন মাদ্রাসাতে শো দুশো তিনশো, আমাদের পটিয়া মাদ্রাসার শুধু এক এক ক্লাসের মধ্যে এক হাজার আর পাঁচশো চারশো চারশো এইরকম ছাত্ররা ওগুলি। আর এই সেই হিসেবে ওস্তাদগণ, শিক্ষকগণ, শিক্ষকগণের সংখ্যা একশোতের বেশি। এগুলো এগুলি সবাই খাওয়া দাওয়া, বেতন ভাতা কোথায় থেকে দেয়? বস আল্লাহর খেদমত করতেছে, আল্লাহ দিনের খেদমত করছে, আল্লাহ তার তাদের দুনিয়ার খেদমত করে। তারা দিনের খেদমত করতেছে, আল্লাহ পাক তারা দুনিয়ার খেদমত করে, তাদের তাদের সব কিছু আল্লাহ পাক আদায় করতেছে। আশ্চর্য কথা না? কোনো সরকারি কোনো বেতন ভাতা নেই, সরকারি কোনো ইয়ে নেই তাদের, কিন্তু আল্লাহ পাক ব্যবস্থা করে দিতেছে। তো সেই জন্য ইনশাল্লাহ আপনার নিজের আপনার নিজের দায়িত্ব পালন করবেন, আপনাদের কাজ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা করে দিবেন, সব কিছু করে দিবেন। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আপনারা দেখবেন সবসময় সবসময় আপনার নিজে যদি আপনার দায়িত্ব পালন করেন, আপনাদের কাজ আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আদায় করবেন, আপনাদের সব কিছু পুরো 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 করে দেবেন। আর এই মাদ্রাসার জন্য দোয়া করবেন সবসময়। এই মাদ্রাসা এটা আগে আল্লাহ আমি প্রায় বিশ বছর থেকে এই মাদ্রাসার সাথে জড়িত হয়েছি। আগে কত যে অসুবিধা ছিল মাদ্রাসার, কোনো মাদ্রাসা আমাদের বুখারি সাহেব আসতো পটিয়া মাদ্রাসা থেকে, বুখারি সাহেব বলতো আমি কোনোদিন শুরু করতে পারি নাই, খালি ঝগড়া বিবাদ, ঝগড়া বিবাদ, ওস্তাদ ওস্তাদের সাথে মোহতমের সাথে ঝগড়া বিবাদ। আল্লাহ শুকর এই শাখ মোল্লা শাকিরুল আর আমরা যখন দায়িত্ব নিয়েছি তো ইনশাল্লাহ কোন রকমের ঝগড়া বিবাদ হয়নি। একবার সুখ, এখন তো আরও বেশি ইনশাল্লাহ সুবিধা হয়ে গেছে। শাকিরুল্লাহ যদিও বা কিছু অসুবিধা করে গেছে, কিন্তু আল্লাহ পাক তার ক্ষতি হয়েছে, মাদ্রাসা ইনশাল্লাহ কোনো ক্ষতি হয় নাই, মাদ্রাসা আরও ভালো মতন ইনশাল্লাহ চলতেছে, সামনেও ইনশাল্লাহ চলবে। আমি তো আশা করি এই মাদ্রাসা ইনশাল্লাহ দৌড়াই হাদিস পর্যন্ত আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা এটাকে ইনশাল্লাহ উন্নতি করবে। দৌড়াই হাদিস পর্যন্ত এটাকে আল্লাহ তাআলা এটার লেখা লেখাপড়ার ব্যবস্থা করে দিবেন, দৌড়াই হাদিস পর্যন্ত লেখা লেখাপড়ার ব্যবস্থা করে দিবেন ইনশাল্লাহ, কোনো রকমের অসুবিধা হবে না। তোমরা ইনশাল্লাহ ভালো মতো মনোযোগে কী করো, লেখাপড়া করো। আর ওস্তাদগণ তোমার দায়িত্ব, তোমাদের দায়িত্ব ভালো মতো পালন করো। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা ইনশাল্লাহ সবাইকে তৌফিক দান করবেন। আমি অসুস্থ, বেশি কথা বলতে পারতেছি না, সেই জন্য আমি আপনাদের থেকে এই বিদায় নিতেছি। দোয়া দোয়ার দরখাস্ত করতেছি, আমার জন্য দোয়া করবেন, আমরা সবাই দোয়া করি। আল্লাহ দরুদ শরীফ পড়েন দুই তিনবার, তিনবার দরুদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বিরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করে নেন, ইয়া আল্লাহ এই মাদ্রাসাকে কবুল করে নেন, ইয়া আল্লাহ এই মাদ্রাসাকে ইয়া আল্লাহ ইবতেদার প্রথম প্রথম স্তর থেকে দৌড়ায় হাদিস পর্যন্ত ইয়া আল্লাহ এটাকে আল্লাহ উন্নতি উন্নতি করে দেন। ইয়া আল্লাহ এই হাদিস দৌড়ায় হাদিস পর্যন্ত কবুল করে নেন। ইয়া আল্লাহ এই মাদ্রাসাকে আল্লাহ এই মাদ্রাসার যত কিছু যত ইয়া আল্লাহ খরচ আছে, যত যত কিছু ইয়া আল্লাহ ওস্তাদের বেতন ভাতা, ছাত্র ছাত্রদের খোরাকি, ওগুলি সব আপনি গাইব খাজানা থেকে এগুলার ব্যবস্থা করে দেন, গাইব খাজানা থেকে ব্যবস্থা করে দিন। যে সমস্ত ঘর দরজার জরুরত আছে, যে সমস্ত জায়গার প্রয়োজন আছে, ওগুলি আপনি আল্লাহ গাইব খাজানা থেকে তার ব্যবস্থা করে দেন। আল্লাহ যারা যাদের মালিক আছে তাদের মালিককে আল্লাহ আপনি রাজি করে দেন। আল্লাহ আপনার দিনের জন্য আল্লাহ এখন কার কারো নিজের নিজের স্বার্থের জন্য না, দিনের জন্য আপনি যারা জায়গার জায়গার যারা মালিক আছে তাদেরকে আল্লাহ আপনি রাজি রাজি করে দেন। আল্লাহর মাদ্রাসার ওই সমস্ত জায়গার জায়গায় যে যে সমস্ত জায়গার জরুরত আছে ওই সমস্ত জায়গার আল্লাহ মাদ্রাসাকে আল্লাহ জায়গার ব্যবস্থা করে দেন। আল্লাহ মাদ্রাসার যে সমস্ত ঘর দরজার জরুরত আছে ওই সমস্ত ঘর দরজার আপনি কী করেছেন ব্যবস্থা করে দেন। আল্লাহ ওস্তাদ ছাত্রদেরকে আল্লাহ লেখাপড়ায় মনোযোগ বানিয়ে দেন। আল্লাহ আর ওস্তাদগণকেও তাদের দায়িত্ব পালন করার জন্য তাদেরকে আল্লাহ তাদেরকে তাদের দায়িত্ব পালন পালন করার মতো আল্লাহ তাদেরকে আল্লাহ আপনি ব্যবস্থা করে দেন। ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ আমি অসুস্থ, আমাকে আল্লাহ সুস্থতা আতা আতা করেন। ইয়া আল্লাহ এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করে নেন। ইয়া আল্লাহ এই মাদ্রাসাকে আল্লাহ কবুল করে নেন। ইয়া আল্লাহ এই মাদ্রাসাকে দৌড়াই হাদিস পর্যন্ত আল্লাহ তরক্কি দান করেন, দৌড়াই হাদিস পর্যন্ত দৌড় তরক্কি দান করেন। এই মাদ্রাসাকে কবুল করে নেন আল্লাহ। আতরা এই মাদ্রাসার উসিলে আতরাফের মানুষকে আল্লাহ এলমে দিন সহি হেদায়ত আতা দান করেন। আল্লাহ এলাকার মানুষকে মানুষকে সহি সহি হেদায়ত আল্লাহ তাদেরকে আল্লাহ হেদায়ত হেদায়ত সহি হেদায়ত দান করেন। তাদেরকে আল্লাহ তাদেরকেও দুনিয়া আখেরাতের বেহতরি আতা করেন, তাদেরকেও দুনিয়া আখেরাতের বেহতরি আতা করেন। রব্বানা তাকাব্বাল মিন্না। আর আমাদের সবাইকে আল্লাহ এলমে দিনের সহি হেদায়ত আর ফাহমে সলিম আতা করেন আল্লাহ। আর আমাদেরকে আল্লাহ দিনদার পরহেজগার সমস্ত রাতের পাবন বানাইলেন আল্লাহ। আমাদেরকে আল্লাহ আল্লাহ খাতামা বিল ইমান নসিব করেন। আমাদের সবাইকে আল্লাহ খাতামা বিল ইমান নসিব করেন। আমাদের সবাইকে আল্লাহ খাতামা বিল ইমান নসিব করেন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়ারহামনা মাআহুম বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।